স্পেসশিপ ক্র্যাশ হওয়ার পর একটা লোক অজানা গ্রহতে আটকে যায়, যেখানে অদ্ভুত সব প্রাণী তাকে খেয়ে ফেলার চেষ্টা করে। এখন সে কিভাবে এই গ্রহতে সার্ভাইভ করবে আর তার সাথে এই গ্রহতে কি কি হতে চলেছে, আজ আমরা এসব কিছুই দেখব এই মুভিতে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। মুভির শুরুতে আমরা বোরাইলস নামের একটি স্পেসশিপকে দেখতে পাই, যেখানে কিছু শ্রমিক ছিল যারা তাদের ক্রাইপডে শুয়ে সফর করছিল। ক্রাইপড মানে এমন একটি মেশিন যেখানে ঘুমালে মানুষরা যত বছরই ঘুমাক না কেন তাদের বয়স বাড়ে না। তখনই মহাকাশে একটি অ্যাস্টেরয়েড তার গতিপথ পরিবর্তন করে দ্রুত বোরেলসের দিকে আসতে থাকে। কিছুক্ষণের মধ্যে সেটার সাথে স্পেসশিপের সংঘর্ষ হয় আর ইমার্জেন্সিতে ক্রাইপড স্পেসশিপ থেকে অটোমেটিক আলাদা হয়ে যায়। তখন স্পেসশিপের এআই সিস্টেম, যেটার নাম লেনার্ড, সে শ্রমিকদের জাগিয়ে দেন যেন তারা সামনে আসা বিপদ থেকে বাঁচার জন্য তৈরি হতে পারে। যখনই অ্যাস্টেরয়েডের সংঘর্ষ হয় তখন এন্ডি নামের এক কর্মী জেগে যায় আর লেনার্ড তাকে শান্ত হতে বলে এবং তাকে সুরক্ষার জন্য প্রস্তুত করতে থাকে। এরপর তারা পাশের একটি গ্রহের দিকে যেতে থাকে। যখনই ক্রাইপডগুলো এই নতুন গ্রহের বায়ুমণ্ডলে প্রবেশ করে তখনই অনেক ক্রাইপডে হঠাৎ আগুন ধরে যায় আর সেখানের ভিতরে থাকা মানুষগুলো পুরো ছাই হয়ে যায়। ওদিকে এন্ডির ক্রাইপড তো আগুন থেকে বেঁচে যায়, কিন্তু ল্যান্ডিং এর সময় তার গতি খুব বেশি ছিল আর সেটা একটা পাহাড়ে ক্র্যাশ হতে থাকে। কিন্তু তখন হঠাৎই পড নিজেকে গোলাকারভাবে ঘুরিয়ে সামনে যেতে থাকে, যার ফলে ক্র্যাশ ল্যান্ডিং তো হয়ে যায়, কিন্তু এন্ডির প্রাণ বেঁচে যায়। এন্ডি অজ্ঞান হয়ে গিয়েছিল আর সে সময় সেখানে তার পরিবারের কিছু ঝলক দেখতে পায় স্বপ্নে। যার পরে সে জেগে উঠে চারপাশে তাকালে সে বুঝতে পারে আশেপাশে পাহাড় ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না, আর সবদিকে কালো ঘন মেঘের ছায়া ছিল। এন্ডি এআই সিস্টেমের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু কোনো জবাব আসে না। তখন হঠাৎ মাটি কাঁপতে থাকে। তখন লেনার্ড তাকে পড থেকে বেরিয়ে যাওয়ার পরামর্শ দেয়, কিন্তু সমস্যাটা ছিল এন্ডি পড খুলতে পারছিল না। এরপরে সে যখন সার্ভাইভাল কিট খুলে তখন সেখানে ফ্লেয়ার গান পর্যন্ত ছিল না, কারণ এন্ডি আসলে একজন ছোট কাজের কর্মী ছিল। এন্ডি একটা ফায়ার এক্সিশনের সাহায্যে পটের জানালা ভেঙে সেখান থেকে বেরোনোর চেষ্টা করে। তখনই মাটি কাঁপার কারণে তার পুরো পট উল্টে যায় আর সুচালু কাছের আঘাতে এন্ডির স্যুট পুরোটাই ফেটে যায়। তখন লেনার্ড তাকে সাবধান করে বলে যে এই স্যুট ছাড়া সে এই প্ল্যানেটে বেশি দিন বাঁচতে পারবে না। যার পর এন্ডি একটা বিশেষ স্প্রের মাধ্যমে তার স্যুটটিকে ঠিক করে ফেলে। লেনার্ড তাকে জানায় পটে আগুন লেগে গিয়েছে, তাই এন্ডির যত দ্রুত সম্ভব এইখান থেকে বের হয়ে আসতে হবে। আর তখন এন্ডি কোনোভাবে সেখান থেকে বেরিয়ে আসে। এন্ডি তখন চারদিকে দেখে অবাক হয়ে যায়, কারণ সে ভিন্ন একটি গ্রহে একা দাঁড়িয়ে আছে। কিন্তু তখন সে জ্বলতে থাকা বোরেলস স্পেসশিপকে এই গ্রহতে ঢুকতে দেখে। স্পেসশিপ ক্র্যাশ হওয়ার সাথে সাথে সেখানে একটা প্রচন্ড বিস্ফোরণ হয়, আর এই বিস্ফোরণে এত বেশি শক্তি উৎপন্ন হয় যে এন্ডি ছিটকে গিয়ে অনেক দূরে পড়ে যায়, কিন্তু সৌভাগ্যক্রমে তার প্রাণ বেঁচে যায়। এরপর সে লেনার্ডকে জিজ্ঞেস করে সে এখন কোথায় আছে। লেনার্ড তাকে বলে সে অজানা একটি গ্রহে আছে, যেটার ব্যাপারে মানুষের কাছে কোনো তথ্য নেই আর তাদের স্পেসশিপ সঠিক লোকেশনে পৌঁছাতে পারেনি। এন্ডি দূর থেকে একটা আলো দেখতে পায়, যার পরে সে ওই আলোর দিকে যেতে থাকে। রাস্তায় সে বোরেলস স্পেসশিপের ধ্বংসাবশেষ দেখতে পায়। এছাড়াও পাশে একটি পড পড়েছিল, যেখানে যাওয়ার পর এন্ডি সেখানে অক্সিজেন ট্যাঙ্ক নেওয়ার চেষ্টা করে যেন সে বেশি সময় ধরে এখানে সার্ভাইভ করতে পারে। কিন্তু হঠাৎই সেখান থেকে একটি লাশ পড়ে, যেটা দেখে সে খুব ভয় পেয়ে যায়। সে সাহস করে অক্সিজেন ট্যাঙ্কটি নিয়ে নেয়, তবে অক্সিজেন ট্যাঙ্ক সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গিয়েছে। এখন সে চিন্তিত হয়ে আবার আলোর দিকে যেতে থাকে। সে যাওয়ার পর আমরা দেখতে পাই সে পটের উপর কোনো হিংস্র জন্তুর আঁচড়ের দাগ ছিল, অর্থাৎ এন্ডি এখানে একা নয়।
এদিকে অ্যান্ডি যখন সেই আলোতে পৌঁছায় তখন সে আরেকজন কর্মীকে দেখতে পায় যার নাম ডুইন। অ্যান্ডিকে দেখে ডুইন অনেক খুশি হয়ে যায়। তাদের কথাবার্তার মধ্যে জানা যায় খাওয়ার জন্য এখানে আশেপাশে তেমন কোনো কিছুই নেই। ডুইন বলে তাদের কোম্পানির টাকা বাঁচানোর জন্য ছোট রাস্তা দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সে রাস্তাটা অনেক বিপজ্জনক, যার কারণে তাদের স্পেসশিপ ক্র্যাশ হয়ে যায়। ডুইন আসলে কমিউনিকেশন ডিপার্টমেন্টে কাজ করত, তাই সে পৃথিবীতে সিগন্যাল পাঠিয়ে বের হবার চেষ্টা করে যেন তাদের বাঁচানোর জন্য পৃথিবী থেকে কোনো রেস্কিউ টিম পাঠানো হয়। ডুইন বলে এই সিগন্যালটা পৃথিবীতে পৌঁছাতে আট মাস সময় লাগবে, আর পৃথিবী থেকে যদি তারা সবচেয়ে দ্রুতগতির রেস্কিউ টিম পাঠায় তাহলেও তাদের এখানে পৌঁছাতে দুই বছর সময় লাগবে। এখন ডুইন বলে তাদের এখন দক্ষিণ দিকে যেতে হবে যেন তারা বোরেলস স্পেসশিপের বাকি ধ্বংসগুলো পায়, আর যতক্ষণ তারা এই প্ল্যানেটে আটকে আছে ততক্ষণ তারা সেখানেই থাকবে। এসব কথা শুনে এন্ডির সাহস হারিয়ে ফেলে, কিন্তু ডুইন তাকে সাহস যোগাই দেয়। তখন এন্ডির পা লাগার কারণে ডুইনের সিস্টেমের একটি তার বের হয়ে যায়, আর যখন এন্ডি সেটাকে লাগানোর জন্য এদিক ঘুরে তখনই হঠাৎ একটা হিংস্র জন্তু এক পলকে ডুইনকে তুলে নিয়ে চলে যায়। কই গেল এবং কিভাবে গেল এন্ডি এ ব্যাপারে কিছুই জানে না। যাই হোক, সে পৃথিবীতে সিগন্যাল পাঠিয়ে দেয় আর ডুইনের বন্দুক নিয়ে সে বুরেলসের দ্বিতীয় অংশ খোঁজার জন্য বেরিয়ে পড়ে। কিছু সময়ের মধ্যে তার অক্সিজেন ট্যাঙ্কে অক্সিজেন কমে আসছিল। এরপরে এন্ডি সামনে যেতে থাকে, তখনই হঠাৎ তার রেডিওতে একটা নতুন আওয়াজ শুনতে পায়, যেটা নাইমি নামে একটা মেয়ের ছিল। তার পা পটের নিচে আটকে গেছে, তাই সে তাকে নিজের লোকেশন পাঠায়। তখনই লেনার্ড এন্ডিকে সাবধান করে যে নাইমি এখন যে এলাকায় আছে তার অনুযায়ী সেই জায়গাটা খুবই বিপজ্জনক, যেখানে ভালোভাবে কোনো কিছু দেখা যায় না, আর সেখানে পৌঁছাতে এন্ডির সব অক্সিজেনও শেষ হয়ে যাবে। এরপর লেনার্ড এন্ডিকে স্পেসশিপের বাকি অংশের দিকে যাওয়ার পরামর্শ দেন, যেন এন্ডি আগে তার অক্সিজেন ট্যাঙ্ক পূরণ করতে পারে। কিন্তু নাইমি তার থেকে সাহায্য চাইতেই থাকে আর বলে তাদের এখানে দুজনের জন্য অক্সিজেন রয়েছে, আর এন্ডি তার কথাই গলে যায়, যার কারণে সে সাহায্য করার জন্য এগিয়ে যায়। এন্ডি সেই মেয়েটির লোকেশনে যেতে থাকে আর দুজন কথা বলতে থাকে। এর কিছু ঘন্টা পর রাত হয়ে যায়। এন্ডি তখন কিছু অনুভব করতে থাকে, তার মনে হচ্ছিল অন্ধকারে কিছু একটা হচ্ছে, আর সে লেনার্ডকে এই জায়গাটা স্ক্যান করতে বলে। কিন্তু লেনার্ড একটা পুরনো মডেল ছিল যেটা কোম্পানি টাকা বাঁচানোর জন্য তাকে ব্যবহার করেছে, আর সে এই কাজটা করতে পারে না। যাই হোক, এর কিছুক্ষণ পর এন্ডি অন্ধকারের মধ্যে কারো উপস্থিতি বুঝতে পারে। এরপর সে নাইমির সাথে ডুইনের গায়েব হওয়ার ব্যাপারে বলে আর ভাবতে থাকে তার সাথে কি হয়েছে। তখন এন্ডির নজর একটি অদ্ভুত পায়ের চিহ্নের উপর পড়ে, যেটাকে ফলো করে সে একটা গর্তের কাছে আসে, যেটা কিনা মাকড়সার জাল দিয়ে ঘেরা ছিল। এটা দেখে এন্ডি অনেক ঘাবড়ে যায় আর দ্রুত নাইমিকে বলে হয়তো এই গ্রহে এলিয়েন মাকড়সা থাকতে পারে। এন্ডি তাড়াতাড়ি নাইমির কাছে যেতে থাকে, কারণ সে বিপদের আঁচ করতে পেরেছে। নাইমি এন্ডিকে জিজ্ঞেস করে সে কেন অর্থ উপার্জন করার জন্য স্পেসশিপে কাজ করছে, যেটা শুনে এন্ডির কিছু অতীত মনে পড়ে যায়, যেখানে সে তার স্ত্রী এবং বাচ্চার সাথে অনেক হাসি খুশি ছিল। এন্ডি নাইমিকে জানায় তার স্ত্রী আর ছেলে তাকে ছেড়ে চলে গিয়েছে। তখনই সে কিছু গর্জন শুনতে পায়, যার কারণে সে ভয় পেয়ে এদিক ওদিক দেখতে থাকে। লেনার্ড বলে আশেপাশে অনেক টাকা রয়েছে, আর অবাক করা ব্যাপার হলো এই টাকাগুলো তার সাথীদের ছিল যারা অনেক আগে মারা গিয়েছে। এন্ডি যেহেতু নাইমির অনেক কাছাকাছি ছিল, তাই নাইমি আকাশে ফ্লেয়ার গান দিয়ে ফায়ার করে, যেন সেটার আলোর সাহায্যে এন্ডি তার পটকে ভালোভাবে দেখতে পারে। কিন্তু ফ্লেয়ার গান চালানোর পর এন্ডি সেটার আলোতে যা দেখতে পায় তাতে তার হুঁশ উড়ে যায়। সে দেখতে পায় তার সামনে অদ্ভুত কিছু বড় মাকড়সা ছিল, যাদের লেজগুলো সুচালু। এন্ডি এগুলো দেখে পালাতে শুরু করে, যেটার আওয়াজ শুনে সে মাকড়সাগুলো তার পিছু পড়ে যায় এবং এন্ডি শুধু যত জোরে দৌড়ানো সম্ভব তত জোরে দৌড়াতে থাকে।
আর একটি সময় সে উপর থেকে নিচে পড়ে যায়, কিন্তু ভাগ্যক্রমে তার স্যুট আর হেলমেট থাকার কারণে সে তেমন আঘাত পায়নি। উপরে সে মাকড়সাটা গর্জন করছিল। এন্ডি নাইমিকে এই মাকড়সার ব্যাপারে বলে, আসলে যে টেকারগুলো সে দেখেছিল সেগুলো তার সাথে শ্রমিকদের ছিল, যাদেরকে কিনা মাকড়সাগুলো খেয়ে ফেলেছে, যার কারণে তাদের পেট থেকে এখন সিগন্যালগুলো আসছে। এন্ডি দেখতে পায় তার স্যুট থেকে দ্রুত অক্সিজেন বের হয়ে যাচ্ছে। তার স্প্রের সাহায্যে লিকগুলো বন্ধ করে দেয়। হঠাৎ এন্ডি রেডিওতে ডুইনের কিছু একটা আওয়াজ শুনতে পায়। সে ভাবতে থাকে ডুইনকে কি এখনো মাকড়সাগুলো খায়নি? নাইমি বলে হয়তো এখনো ডুইন বেঁচে আছে, তাই তার আগে ডুইনকে খোঁজা উচিত। কিন্তু পাহাড় থেকে পড়ে যাওয়ার কারণে এন্ডির জিপিএস কাজ করছিল না। তখন নাইমি এন্ডিকে সাহায্য করে ডুইন পর্যন্ত পৌঁছানোর রাস্তা বলে। আর অবশেষে এন্ডি ডুইনের কাছে পৌঁছে যায়, যেখানে অনেক বিধ্বস্ত পট ছিল। দেখা যায় ডুইনকে এখনো মাকড়সাগুলো খায়নি। ডুইন সুযোগ বুঝে ফ্লেয়ার গান দিয়ে ফায়ার করতেছে, যেন এন্ডি এখানে এসে তাকে বাঁচায়। আর যখন ডুইন এন্ডিকে দেখে তখন সে চিৎকার করে বলে তার কাছে একটা প্ল্যান আছে, কিন্তু সে কিছু করার আগে আওয়াজ শুনে একটা মাকড়সা তার উপর হামলা করে দেয়। আর এদিকে এন্ডি দ্রুত একটা ট্রাইপডের পিছনে লুকিয়ে পড়ে। লুকিয়ে দেখে মাকড়সাটি তার লেজ দিয়ে ডুইনকে নির্মমভাবে মেরে খেয়ে ফেলে। এরপর এখন আরেকটি মাকড়সা এন্ডির ঘ্রাণ নিয়ে তার দিকে আসছিল। সেই সময় নাইমি তার কাছে থাকা রিমোট দিয়ে পাশের একটা পটের লাইট জ্বালিয়ে দেয়, যার কারণে মাকড়সার মনোযোগ সরে যায়। আসলে নাইমি বুরাল স্পেসশিপে কোনো সাধারণ কর্মী ছিল না, বরং সে বুরাল স্পেসশিপে উচ্চ পর্যায়ের কর্মী ছিল, যার কারণে তার কাছে সব পটগুলোর কন্ট্রোল ছিল। তাই নাইমি তার পটের মধ্যে থাকা রিমোট দিয়ে অন্য একটি পটের লাইট জ্বালিয়ে দেয় এবং এন্ডিকে বাঁচিয়ে ফেলে। যাই হোক, এই সুযোগটা কাজে লাগিয়ে এন্ডি আরেকটি পটে লুকিয়ে পড়ে, কিন্তু সেখানে একজনের লাশ ছিল আর এন্ডির ধাক্কা খাওয়াতে সে লাশের হেলমেটের লাইট ফ্লিকার করছিল। এন্ডি নাইমির কাছ থেকে সাহায্য চায় আর সে চালাকি করে একসাথে সব পটগুলো লাইট জ্বালিয়ে দেয়, যার কারণে সব মাকড়সাগুলো পটগুলোর দিকে আকর্ষিত হয়। আর এদিকে এন্ডিও সুযোগ পেয়ে পালাতে শুরু করে, কিন্তু তবুও দুটি মাকড়সা তার পিছনে পড়ে যায়। আর এন্ডি একটা কুয়াশাযুক্ত এলাকায় পৌঁছে যায়। সে নাইমিকে দ্রুত নিজের পট থেকে বের হতে বলে, কারণ হয়তো এন্ডি তাকে বাঁচাতে পারবে না, কেননা নাইমি এখনো তার পটটিতে আটকে ছিল। তখন নাইমি অনেক ঘাবড়ে যাওয়ার কারণে এন্ডি সুন্দর একটি গান শোনায় তাকে, যেটা সে পৃথিবীতে সবসময় গাইতো। নাইমি বলে ডুইন মারা গিয়েছে আর এই প্ল্যানেটে সে আর নাইমি বেঁচে আছে। এদিকে এন্ডি কুয়াশাচ্ছন্ন এলাকাটা দিয়ে যাচ্ছিল আর চিন্তা করছিল সে মাকড়সাগুলো তার পিছু কেন ছেড়ে দিয়েছে। যাই হোক, তখনই সে সামনে অনেকগুলো বেগুনি রঙের জোনাকি পোকা দেখতে পারে আর এন্ডি এগুলো দেখে এক মুহূর্তের জন্য থেমে যায়, কিন্তু হঠাৎ সেই সব জোনাকি পোকাগুলো রাগে লাল হয়ে যায় আর তারা এন্ডির উপর হামলা করে দেয়। এন্ডি কোনোভাবে সেখান থেকে বেরিয়ে আসে। তখন নাইমি বলে হতে পারে মাকড়সাগুলো জোনাকি পোকা দেখে ভয় পায়, তাই সে এখানে আসার কারণে তারা তার পিছু ছেড়ে দিয়েছে। তারা কথা বলার সময় মাঠ থেকে বিশাল এক প্রাণীর মুখ বের হয়ে আসে আর সেটা একবারে এন্ডিকে গিলে ফেলে। এন্ডি বুঝতে পারে সে এখানেই শেষ। যখন সে প্রাণীটির পেটে ছিল তখন সে লেনার্ডের কাছ থেকে সাহায্য চায়। এন্ডি সেই প্রাণীটির ভিতরের অংশ দেখে আর সে ভাবে তার হার্টে অ্যাটাক করবে সে। তখন লেনার্ড এন্ডির স্যুট থেকে একটি বিষাক্ত গ্যাস ছেড়ে দেয়, যার ফলে সে প্রাণীটির ভিতর থেকে জ্বলতে থাকে আর সে মুহূর্তে সে বমি করে এন্ডিকে বাইরে বের করে দেয়। এরপর এন্ডি দ্রুত সামনে থাকা গুহার মতো জায়গাটিতে ঢুকে পড়ে, যেটাতে ঢোকার সাথে সাথে সে কিছুটা নিচে পড়ে যায়, যেখানে প্রচুর জোনাকি পোকা ছিল আর সব জোনাকিরা তার উপর হামলা করে দেয়। এন্ডি গড়িয়ে গড়িয়ে গুহা থেকে বের হয়ে আসে, যার পরে জোনাকি পোকাগুলো তাকে ছেড়ে দেয়। এখন এন্ডির সবচেয়ে বড় সমস্যা হলো তার স্যুটের মধ্যে খুব কম অক্সিজেন আছে। তবে এন্ডি স্পেসশিপের দিকে না গিয়ে সে নাইমির দিকে যেতে থাকে, আর যখনই সে নাইমির একদম কাছে পৌঁছে যায় তখন তার অক্সিজেন শেষ হয়ে যায়। নাইমি দ্রুত তার ট্যাঙ্ক থেকে এন্ডিকে অক্সিজেন দেয়, যার পরে এন্ডি নাইমির পাকে বের করার চেষ্টা করে।
কিন্তু তার কাছে তখন শক্তি ছিল না। সে কিছু জিনিসের ব্যবহার করে কোনো মতে নাইমিকে বের করে। এরপর দুজনে পর থেকে বাইরে আসে। এরপর এন্ডি একটা লোহার টুকরো নাইমির পায়ে বেঁধে দেয় যেন সে ভালোভাবে হাঁটতে পারে। তারা দুজনে মিলে পটটি থেকে কাজের কিছু জিনিস জোগাড় করে আর নাইমি তাকে ধন্যবাদ জানায়, কারণ সে স্পেসশিপে না গিয়ে তাকে বাঁচানোর জন্য এখানে এসেছে। কিন্তু এরই মাঝে মাকড়সার দল সেখানে পৌঁছে যায় আর তাদের দেখে ফেলে। তখন তারা পালাতে শুরু করে এবং কিছুক্ষণ পর তারা দুজন মাটিতে পড়ে যায় আর একটা মাকড়সা তাদের উপর আক্রমণ করার জন্য রেডি ছিল। তখনই নাইমি তার কাছে থাকা ফ্লেয়ার গান চালিয়ে দেয়, যেটাতে সে ভয়ঙ্কর মাকড়সা এন্ডিদের ছেড়ে ফ্লেয়ার গানের দিকে দৌড়াতে থাকে। আর এই সুযোগে তারা বুরেলস স্পেসশিপের বড় অংশটির কাছে পৌঁছে যায়। কিন্তু নাইমি দরজা বন্ধ করতে পারছিল না, কারণ কন্ট্রোল সিস্টেমে সমস্যা হয়েছে। তবে অনেক চেষ্টা করার পর সে দরজা বন্ধ করতে সফল হয়, যেটাতে একটা মাকড়সা দুই টুকরো হয়ে যায়। কিন্তু বাইরে থাকা সব মাকড়সাগুলো দরজা ভেঙে ফেলতে থাকে, যার কারণে নাইমি আর এন্ডি স্পেসশিপের আরো ভিতরে গিয়ে লুকিয়ে পড়ে। ইমার্জেন্সি লাইট জ্বলতে দেখে তারা বুঝতে পারে জেনারেটর এখনো চালু আছে। নাইমি শিপের সব রাস্তা জানতো, তাই সে সামনে এগুতে থাকে। কিছুক্ষণ পর তারা একটা কেবিনে অনেকগুলো অক্সিজেন ট্যাঙ্ক দেখতে পায়, সাথে তাদের প্রয়োজনীয় সব জিনিস সেখানে রয়েছে। সেই কেবিনটাকে খোলার সময় তারা নিচে রক্তের দাগ দেখতে পায় আর তারা বুঝতে পারে মাকড়সাগুলো অলরেডি স্পেসশিপে ঢুকে পড়েছে। তাই তারা লুকিয়ে পড়ে আর তারা দেখতে পায় একটা মাকড়সা এখানে ডিম পেড়ে দিয়েছে আর ডিমটিকে জাল দিয়ে ঢেকে দেয় আর বাচ্চাটার জন্য একজন মৃত মানুষের দেহ সেখানে রেখে দেয়। মাকড়সাটা এন্ডিদের এখানে উপস্থিতির কোনো টের পায় না, তাই সে চলে যায়। এরপর নাইমি আর এন্ডি বাইরে আসে, তখন আরেকটা মাকড়সা তাদের উপর হামলা করে দেয়। এন্ডি নাইমিকে নিয়ে আরেকটা রুমে ঢুকে পড়ে আর ভেতর থেকে লক করে দেয়। তারা বেঁচে গিয়েছে, কিন্তু নাইমি বলে তারা তো ভুল করে বাইরে চলে এসেছে। এটা শুনে এন্ডির এত রাগ হয়ে যে সে একটা লোহা দিয়ে দরজাতে বারবার আঘাত করতে থাকে, কিন্তু এটাতে কোনো লাভ নেই। সেই রুমটিতে অক্সিজেন ছিল, তাই দুজনে নিজেদের হেমলে খুলে ফেলে আর বসে বসে কথা বলতে থাকে। এন্ডি নাইমিকে একটা ভিডিও দেখায় আর বলে তারা সবাই এন্ডির বার্থডে পার্টি থেকে ফিরছিল। এই সময় তাদের সাথে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়, যেখানে তার স্ত্রী আর ছেলে মারা যায়, কিন্তু না জানি সে কিভাবে বেঁচে গিয়েছিল। এন্ডি বলে তার জীবন এখন উদ্দেশ্যহীন হয়ে গেছে। নাইমি তাকে বোঝায়, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, হয়তো এজন্যই সৃষ্টিকর্তা তোমাকে বাঁচিয়ে রেখেছে। নাইমি বলে তার থেকে মানুষদের উপর বিশ্বাস উঠে গিয়েছিল, কিন্তু এন্ডিকে দেখে তার আশা আবার জেগে উঠেছে। এই বলে নাইমি তাকে জড়িয়ে ধরে, কিন্তু তখন সে দেখে এন্ডি স্যুটের পিছনে কিছু জোনাকি লেগে আছে। তখন হঠাৎ বাইরে থেকে একটা মাকড়সা দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। সেই সময় নাইমি জোনাকিদের সেই ছাতা তার দিকে ছুড়ে মারে, যার ফলে মাকড়সাটি পেছনে চলে যায় আর সুযোগ বুঝে এন্ডিরা পালিয়ে কার্গো রুমে পড়তে পড়তে বেঁচে যায়। তখনই সেই মাকড়সাটা ফুল স্পিডে তাদের দিকে ছুটে আসে, যার কারণে মাকড়সা সহ তারা সবাই নিচে পড়ে যায়। তখন মাকড়সাটা তাদের আবার মারতে যায় আর তখন এন্ডি নাইমির স্প্রে মাকড়সাটার মুখে ছুড়ে মারে। এরপর মাকড়সাটা যখন স্প্রে চাবায় তখন একটা বিস্ফোরণ হয় আর কিছুক্ষণের জন্য সে অচেতন হয়ে পড়ে। আর ওদিকে সুযোগ পেয়ে নাইমি আর এন্ডি পালিয়ে দূরে চলে আসে। এন্ডি মাকড়সাকে একটি পাহাড়ের নিচে চাপা দিয়ে মারার প্ল্যান করে আর নাইমিকে মাকড়সার মনোযোগ সরাতে বলে এন্ডি উপরে একটি পডের কাছে পৌঁছায়। এদিকে নাইমের উপর মাকড়সা হামলা করছিল। নাইমির সাহায্য করার জন্য এন্ডি এখানকার সব লাইট বন্ধ করে দেয় আর নাইমি ওই মাকড়সার আক্রমণ থেকে বেঁচে যায়। এরপর নাইমি কিছু ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে দেয় মাকড়সাকে আকর্ষিত করে। আর এদিকে এন্ডি পডকে সরানোর চেষ্টা করছিল। তখন লেনার্ড তাকে বলে সে কিছুক্ষণ আগে এখানকার বিদ্যুৎ বিচ্ছিন্ন করেছে, এখন আবার বিদ্যুৎ ফিরিয়ে আনার জন্য পনেরো মিনিট সময় লাগবে। এখন এন্ডি সিস্টেম চালু ছাড়াই নিজের ব্যাটারির সাহায্যে পডকে চালু করার চেষ্টা করে। অন্যদিকে নাইমি দৌড়াতে দৌড়াতে এন্ডির পডটির ঠিক নিচে চলে আসে।
এদিকে পড চালু করার জন্য এন্ডি সেটা নিজের স্যুটের সাথে কানেক্ট করে। লেনার্ড বলে এভাবে তার এআই সিস্টেমের মধ্যে শর্ট সার্কিট হয়ে যাবে, অর্থাৎ লেনার্ড সবসময়ের জন্য বন্ধ হয়ে যাবে এবং ভবিষ্যতে সে আর সাহায্য পাবে না। এছাড়াও এত উপর থেকে পড়লে তার বেঁচে থাকার চান্স খুবই কম। কিন্তু এটা জানা সত্ত্বেও এন্ডি শেষমেশ সময় মতো পডটিকে নিচে ফেলে দেয়, যেটা সোজা মাকড়সাটার উপর পড়ে। সে সময় এন্ডির চোখে সেই দুর্ঘটনা ভাসছিল যেটাতে তার স্ত্রী ও ছেলে মারা গিয়েছে। পডটি নিচে পড়ে যেতেই মাকড়সাটা সেটা নিচে চাপা পড়ে মারা যায়। তবে এত জোরে নিচে পড়ার কারণে এন্ডি ওখানে অজ্ঞান হয়ে যায়। আর নাইমি ভাবতে থাকে এন্ডি হয়তো মারা গিয়েছে, তাই সে কান্না করতে থাকে। কিন্তু কিছুক্ষণ পর এন্ডির জ্ঞান ফিরে আসে। ঠিক সেই সময়ে সূর্য উদয় হয় আর তারা দুজন বুঝতে পারে হিংস্র প্রাণী তো আছে এখানে, তবে এখানকার দৃশ্যও খুব সুন্দর। সেই সময় এআই সিস্টেম লেনার্ডের আওয়াজ আসে। সে বলে সে আর আপডেট হয়েছে, আর সে এই সুযোগকে কাজে লাগিয়ে এন্ডি এবং নাইমের জন্য একটা রোমান্টিক গান বাজায়, যার ফলে তারা এই গ্রহে নিজেদের ভবিষ্যৎ দেখছিল। এ গ্রহে তারা দুজন ছাড়া আর কেউ নেই। আর এখানে এই মুভির কাহিনী শেষ করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের মুভির কাহিনী। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।